Hey guys, assalamu alaikum, it's me Sam and welcome to our another new video. Guys, এতদিন ব্যস্ততার কারণে কোনো ভিডিও দিতে পারিনি, তার জন্য I am sorry. তাই গাইস, আজকে স্কুল ছুটির পর ভাবলাম তোমাদেরকে একটি ভিডিও উপহার দেই। তো গাইস, তো আজকে আমরা যাচ্ছি ইতালির বোলোনিয়ার কবরস্থান, সাথে যাচ্ছে আমার team member.
Hey guys, আসসালামু আলাইকুম। Hi guys, আসসালামু আলাইকুম।
তো গাইস, বুঝতে পারছো ভিডিওটি কত ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো গাইস, চলো ভিডিওটি কন্টিনিউ করা যাক। তো গাইস, তো আমরা এখন কবরস্থানে ঢুকে পড়ছি। এটা হলো কবরস্থানের গেট। চলো ঢুকে ঢুকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। গাইস দেখো যে আমরা ফ্রেন্ডস সার্কেলরা ছাড়া আর কেউ নেই, পুরা কবরস্থান ফাঁকা। হানিফ ভাই, আপনার কাছে কেমন লাগতেছে কবরস্থানে এসে? জুবাইর ভাই, আপনার কাছে কেমন লাগতেছে?
সেম টাইম মাত্রই তো আসলাম।
গাইস, তো আজকে আমাদের এই কবরস্থানে আসার মূল উদ্দেশ্য হলাম, তো গাইস, তো আজকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব যে কবরস্থানটি কত বড়। তো গাইস, এখানে এটি হলো পুরনো একটি কবরস্থান। তো এখানে অনেক অনেক মানুষের কবর দেওয়া হয়েছে যারা আর কি ইতালিতে থাকে আর কি বিধর্মী। তো গাইস, এখানে একটি মূল একটি স্টোরি আছে, স্টোরি স্টোরিটিকে তোমাদেরকে সাথে শেয়ার করব। তো গাইস, স্টোরিটি হচ্ছে প্রায় উনিশশো নিরানব্বই সালে ফ্রান্স থেকে একটি ফ্যামিলি ইতালিতে ঘুরতে আসে। আসার পরে মূলত মূলত তারা একটু ধনী টাইপের লোক আর কি। তাদের তাদের মেয়ে ছিল প্রায় তেরো চোদ্দ বছরের মতন একটি মেয়ে। তো সেই মেয়েটিকে আর কি কিডন্যাপাররা কিডন্যাপ করে এই কবরস্থানে নিয়ে আসে। এনে তারপর তার বাপ মা তাদের বাপ যে বাপ মাদেরকে বলেছে টাকা দেওয়ার জন্য, বা টাকা দিতে টাকা দেয়নি কারণে সে কারণে আর কি তাদের মেয়েটাকে মেরে ফেলেছে। তাই ওই মেয়েটির আত্মা আর কি মানুষ থেকে শুনতে পেয়েছি, সেই মেয়েটির আত্মা নাকি এই কবরস্থানে প্রায় সময় ঘোরাফেরা করে। তো বুঝতে পারছো কতটা রিস্ক নিয়ে এখানে এসেছি যে দেখানোর জন্য। গাইস, আমি মোটে আমি জান আমি মোটেও প্রস্তুত ছিলাম এখানে আসার জন্য, বা আমি আমাদের ফ্যামিলিদেরকে বলিনি যে আমরা এখানে আসবো, কারণ বললেই আমাদেরকে আসতে দিবে না। তো গাইস, যে কিডন্যাপারদেরকে চিনে না যে কোন কিডন্যাপাররা কিডন্যাপ করেছে, তাই আর কি ওই মেয়েটি ছয়টার সময় আর কি তার প্রতিশোধ নেওয়া শুরু হয়। তো গাইস, আমাদেরকে ছয়টার আগে এখান থেকে বের হয়ে যেতে হবে, না না হলে আমরা এইখানে বিপদে পড়ে যেতে পারি।
এখানে কবরের ডেটগুলো দেখলেই বুঝতে পারবেন যে কত পুরনো। উনিশশো বাহাত্তর, উনিশশো বাহাত্তর, উনিশশো সাত, উনিশশো উননব্বই, উনিশশো সাঁইত্রিশ, খুবই পুরনো। সব বুঝতেই পারতেছেন। আরো পুরনো আছে হয়তোবা, তো এটা ঘুরলেই বুঝতে পারবেন। দেখা যাক।
কি হয় আমাদের সাথে। তো গাইস, দেখা যাক যে আমার সাথে কি হয়। গাইস, হয়তো এগুলো হলো আমার টিম মেম্বার যে আমার সাথে আজকে এসেছে। ভাই, আপনার হয়তো এখানে বিটে কিছু একটা আছে গাইস, তো যেতে পারলে ভালো হতো, কিন্তু যাওয়া নিষেধ। গাইস, এখানে একটি সুড়ঙ্গ পেয়েছি, জানি না এটা এটা ভিতর দিয়ে কোথায় যায়। লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনি কি শুনতে পেতেছেন কোন আওয়াজ? গাইস গাইস এখানে উম ভাই গাইস, না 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 ভাই, এটা যাবে না, কারণ এখানে অনেক দুর্গন্ধ দুর্গন্ধ আসতেছে।
হ্যাঁ
যান, ভিডিও করছেন।
না না ভিডিও এখানে ঢুকবো না, কারণ এখানে অনেক দুর্গন্ধ করতেছে। গাইস এখানে অনেক আল্লাহ হ্যাঁ আসেন আসেন আসেন। গাইস যদি আজকের ভিডিওটি ইন্টারেস্ট হয়, যদি তোমরা ভালো সাপোর্ট দাও, ইনশাল্লাহ তোমাদেরকে আরো ভয়ঙ্কর জায়গা নিয়ে যাওয়ার চেষ্টা করব আমাদের জীবনের রিস্ক নিয়ে। কোনটা নিচে এবার?
মূর্তিগুলো কত সুন্দর।
এখানে মূর্তিগুলো সুন্দর।
এটা নিচে নিচে যাওয়া যায়, এটা নিচে কি নিচে
গাইস এটা নিচে যাওয়ার জন্য আমরা একটা সুড়ঙ্গ খুঁজতে হবে। কই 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 ভাই? গাইস এই যে আমার টিম মেম্বার হয়তো নিচে যাওয়ার সুড়ঙ্গ পেয়েছে, তো চাই নিচে যা। গাইস তোমরা নিচে যাওয়ার সুড়ঙ্গ পেয়ে গেছি, এখন নিচে যেয়ে তোমাদের
মামা
তোমাদের অনুভূতিটা কি? ভয় পেয়ে
মারা গেছে অনুভূতি।
গাইস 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 বলার ভাষা নেই যে লাশ পচা কি অবস্থা, কি বাজে দুর্গন্ধ। গাইস তোমাদেরকে আমাদের ফেস দেখানোর চেষ্টা করছি। ওখানে খুব বাজে দুর্গন্ধ ছিল, এখানে হয়তো কিছুটা আর কি কিছুটা আর কি গাইস গাইস হয়তো আমাদেরকে ব্রেক গাইস তো আমাদের রিটার্ন ফেরার জন্য আবার ওই পথ ধরে যেতে হবে। গাইস তোমাদের কাছে পুরা কবরস্থানটি দেখানোর চেষ্টা করবো, পুরা কবরস্থানটি ঘুরাবো। গাইস তোমাদের জন্য আমি অনেক আমরা অনেক খুব চেষ্টা করতেছি। গাইস আজকে আমাদের হয়তো বারো বারোটা বেজে গেছে ওখানে এখনই। গাইস আবার ক্যামেরা ধরতেও খুব কষ্ট হচ্ছে, কারণ মোবাইল হাত ব্যথা হয়ে যাচ্ছে আমাদের। গাইস আমি বলার ভাষা নাই যে এই এই লোকটা সব প্রত্যেকটা ভিডিওর মধ্যে খালি প্র্যাঙ্ক করে, প্রত্যেক ভিডিওটার ভিতরে। এমনি তো গাইস এমনি তো আমরা জিনের আতঙ্ক আতঙ্ক আছি না, আবার উনি আছে আমাদের সাথে প্র্যাঙ্ক করার জন্য। আপনারা তো প্র্যাঙ্ক করেন কেন আমাদের সাথে? মজা করলে বুঝলাম।
গাইস, তোমরা হয়তো ভাবতেছো যে আমরা তোমাদের সাথে মজা করছি, ফাজলামি করছি। গাইস, তোমরা হয়তো ভিডিওটি দেখবে, তাই তোমাদের কাছে মনে হবে যে আমরা ফাজলামি করছি। তোমরা যদি আমাদের সাথে বাস্তবে থাকতে তো তাহলে বুঝতে পারতে যে কতটা হার্ড হতো।
আমারই সবসময় কেন
ভাই, তুমি কেন আমাদের এত ভয় দেখাও?
ভাই, এরকম করিন না আমার লগে, আমার।
গাইস, এখানে আমরা আরেকটি সুড়ঙ্গ পেয়েছি।
ফাইনালি আমরা বাইরে চলে আসলাম।
গাইস, এটাই মূলত ইতালির সর্বপ্রথম কবরস্থান। তো গাইস, আজকে ভিডিওটি পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, পেজটিকে ফলো দিয়ে রাখুন। গাইস, দেখা হবে কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। তো গাইস, আজকে আমাদের এখানে আসার উদ্দেশ্য, দেখা হবে নতুন
নতুন কোনো ভিডিওতে। কাট।
এটা তো আরেকবারই বলছি।